বাবা পাবদা মাছ খেতে ভালোবাসত মৎস্যমুখীর দিন ওটা কিন্তু রাখতে হবে গলায় কাঁচা শোকে বিহুল অবস্থায় বাবার মুখটা একবারও ভুলতে পারছি না ফিরতিহারা হলে যে এত কষ্ট হয় আমি তা বুঝিনি বুঝলে হয়তো ধার্ধে না করেও বাবা শেষ ইচ্ছাটা পূর্ণ করতাম যেভাবে হোক টাকাটা হয়তো শোধ হয়ে যেত কিন্তু বাবাকে তো আর পাবো না পাবটা মাছ বাবাকে আমার খাওয়ানো হলো না আমি নিজেও আর দিন মুখে তুলবো না ও জিনিস এসব ভাবনায় চোখের জল বাদ মানছিল না কিরে ভাই এখনও কাঁদছিস এখন কান্নার সময় নয় বাবার সাধ্যটা ভালোভাবে করতে হবে না নাহলে বাবার আত্মা শান্তি পাবে না দাদা কথাগুলো বেশ চেঁচিয়ে বলছিল যাতে আমার কানের সাথে সাথে পাড়ার লোকেরও কানে ঢোকে রতনবাবুর বড়ো ছেলের ক্ষমতা ও দায়িত্ববোধের কাহিনী আমরা দুই ভাই দুজনের বয়সের তফাত বারো বছর কিন্তু সামাজিক আরও বেশি দাদা পড়াশুনো ঠিক ঠিকভাবে করার সুযোগ পাওয়ায় বড় চাকরি পেতেও তাতে পরপর উন্নতি করতে বেগ পেতে হয়নি আর আমি যেহেতু বাবা মায়ের শেষ বয়সের সন্তান তাই আমি যখন নাইনে পড়ি তখনই বাবার অবসর হয় বড় ছেলে বড় চাকরি করে তাই পেনশন না থাকলেও তাদের ভালোভাবে চলে যাবে হয়তো এই হিসাবই ছিল বাবার মনে হয়তো বাবা বে হিসাবে তাই জীবনের অনেক হিসাবই হয়তো ঠিকভাবে করে উঠতে পারেনি আত্মীয়রা অনেক ব্যঙ্গ করেছেন শেষ বয়সী সন্তান একটা নাল লিক হতো না শুনে লজ্জা পেলেও বাবা বেশ বিক্রমের সাথে বলতেন ও আমার শেষ বয়সে লাঠি হবে বাবা গো লাঠি আর হতে পারলাম কই কি অর্থনৈতিক যন্ত্রণায় তুমি ভুগেছ আমরা তিনজনে একবেলা খেয়ে দিন যাপন করেছি তাও মুখ ফুটে তুমি একবারও দাদার কাছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব দাবি করনি হয়তো তুমি ঠিক দাবি করলে হয়তো লাঠি ঝাঁটা খেতে হতো জানো বাবা আমি পারিনি তোমার মতো মুখ বন্ধ করে থাকতে তাই তুমি যখন গত সপ্তাহে পাবদা খেতে চাইলে আমি দাদার ফ্ল্যাটে গিয়ে বলেছিলাম দাদা জানিস বাবা পাবদা খেতে চাইছে না বাবা আমি ওর কাছে টাকা চাইনি তোমার জন্য মাছ কেনার শুধু বলেছিলাম কথাটা দাদা বৌদি দুজনেই বলল লোভ চাই না পাবদা মাছের দাম জানে বিছানায় শুয়ে শুয়ে এক একটা ফরমাস বৌদি আবার আমার প্রতি সহানুভূতিশীল হয়ে বলল আহারে ছেলেটা কত কষ্ট করে কয়েকটা টিউশন করে সংসার চালাই আর পুরোটা জীব দেখো আমি না কোনো কথার উত্তর দিতে পারিনি আমি এতটাই বিধ্বস্ত ছিলাম তোমার ওষুধ মায়ের ওষুধ আর তাই তোমার ওই যাওয়াটাকে আমারও এক লহমার জন্য যে বিলাসিতা লাগেনি তা নয় তুমি আমাকে ক্ষমা করো বাবা আমি তোমার অপদাত্ম সন্তান এই অপদার্থ কী এত ভাবছিস রে এত বড় একটা সাধ্য অনুষ্ঠানের দায় দায়িত্ব সব এক হাতেই তো করছি টাকা পয়সা কোনোদিকেই কার পণ্য করছি না আর তুই সারাক্ষণ কেঁদেই চলেছিস বাপ যেন কারো মরে না ওর একাই মরেছে আমারও কষ্ট হয় কিন্তু এত দায় থাকলে কান্নার সময় পাওয়া যায় না চল বাইরের ঘরে ঠাকুরমশাই বসে আছেন ওখানে ওনার সাথে কথা বলতে হবে দাদার পিছু পিছু বাইরের ঘরে গেলাম ঠাকুরমাসে বললেন কার কি করণীয় দাদা প্রথম তিলদান করে তাড়াতাড়ি উঠে যাবে নিমন্ত্রিতদের তদারকি করতে আমাকে করতে হবে তার তারাকে মা বৌদি আর বোবাই করবে ছয়দার সব শেষে দাদা একদিষ্ট ঠাকুরমশায় যা যা করতে হবে বলুন বাবার সাধ্যে আমি কার পণ্য করবো না আর মা বাবা কি কি পছন্দ করতো তুমি আর ছোট্ট মিলে একটা লিস্ট করবে খাবার জিনিস পড়ার জিনিস নেশার জিনিস সব এই বলে দাদা আমার দিকে তাকিয়ে বলল বাবা নস্যি নিত না ছোট্ট একটা বড় নস্যির কটু কিনে বাবার ফটোর সামনে দিস কি বলেন ঠাকুর মশাই হ্যাঁ বাবা যা মন চায় তাই দেবে এতে তোমার বাবার আত্মার শান্তি পাবেন বাবাকে দেওয়া হবে আমি এইসব ব্যাপারে একদম কিপটামো পছন্দ করি না সাধ্যের আগের দিন ঘাট কাজ হল দাদা বৌদি আর বুবাইকে ঘাটে ওঠার জামা কাপড় দাদার শ্বশুরবাড়ির তরফ থেকে দিল আমাকে আর মাকে মামা বাড়ি থেকে দিয়েছিল দাদাদেরও মামা বাড়ি থেকে দিয়েছিল কিন্তু তারা তা পরেনি সাধ্যের দিন সকালে ঠাকুরমশায় এসে উঠানের সাধ্যের আয়োজনে ব্যস্ত হয়ে পড়লেন প্রথমে দাদাকে দিয়ে তিলদান করানোর পর দাদা মাঠের প্যান্ডেলে গিয়ে তদারকিতে ব্যস্ত হয়ে পড়ল ক্রিয়া ভালোভাবে সম্পূর্ণ হল আত্মীয়দের সেদিন নিরামিষ ভোজন করানো হয়েছিল প্রতিটি পথ ছিল বাবার পছন্দ মতো এ ব্যাপারে দাদার কোনো ত্রুতি ছিল না রবিবার মৎস্যমুখী হল তাতে এমন জমক হলো যে পাড়ার চ্যাংরা ছেলেরা বলতে লাগলো ছোট্টোর বাবার বিয়ে হচ্ছে কথাটা ছোট্টর হৃদয়কে বৃদ্ধি করলেও প্রতিবাদ করতে পারেনি এ ভাই এদিকে আর একটা পাবদা দাও নরেশ কাকা বাবার প্রিয় ছিল পাবদা পাতিপুকুর পুকুর আড়ত থেকে আনেছি এদিকে এত ভালো পাওয়া যায় না দাও দাও কাকাকে আর একটা পাবদা কাকি তুমি নাও আর একটা জানো তো আইসক্রিম করিনি বাবা দই ভালোবাসত তাই গাঙ্গুরামের দই তুমি বাবা দেখিয়ে দিলে বাবার সাধ্যে কেমন খরচ করতে হয় তোমার বাবার আত্মার শান্তি পাক এমনই কথাবার্তা চলছে ব্যাচকে ব্যাচ আর সকলের করুণা দৃষ্টি ছিল আমার প্রতি কিছুটা যেন দুই ভাইয়ের তুলনা চলছিল মনে মনে আমার মতো অপদার্থকে করুণা ছাড়া কী বা করতে পারে লোকে রাতের বেলা মার আমি পাশাপাশি শই। মা ঘুমিয়ে পড়েছ না পরশু আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে প্রাইমারি স্কুলের এক তারিখে জয়নি। বাবার আশীর্বাদ ছিল তোমার তাই বাবার জন্য কী বা করতে পেরেছি তুমি যা করেছো তা অনেক তুমি তোমার রক্ত দিয়ে জীবন দিয়ে সাধ্যে বাইরে আমাদের জন্য করো তোমাকে জন্ম দিয়ে আমরা গর্বিত মা একটা কথা বলবো বলো তুমি রাখবে চেষ্টা করব আমি যখন যেমন আই করব তোমাকে তখন তেমন রাখব তুমি তোমার যা মন চায় আমাকে বলবে আমি এনে দেবো তুমি তোমার সব শখ মেটাবে এই জন্মে তোমার মৃত্যুর পর আমি তোমার সাধ্য করতে পারবো না তোকে আমার সাধ্য করতে হবে না থাকতে শাক ভাত না দিয়েও মরার পর চন্দন কাঠ দেওয়ার জন্য তো দাদাই তো আছে তাতেই দেখবি আমি ড্যাং করে সরকে চলে যাবো